তুমি থাকো তো, ওই জন্য তুমি এত সুন্দর, এত ভালো।
খুব ভালো, এরকম দোকানে হয় না।
হুম, দোকানে হয় না।
এই চেহারা, পুলিশের চান্স পেয়ে গেছিল।
দিদি আপনার কে হয়? বললো আমি তো তোমার জামাই।
রাত সাড়ে নটার সময় আমরা বেরিয়েছি একটু।
দেখিয়ে দিলাম আপনাদের। গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার ভাইদেরকে আজকে চা দিতে যাচ্ছি। আজকে চাটা করেছি দুধ দিয়ে, ওই একই প্রিপারেশন দিয়েছি।
কি পাতাটা বলে দাও? All spice.
হ্যাঁ, অল স্পাইস পাতা আর পাতা, ওই পাতাগুলো দিয়েই করেছি, কিন্তু আজকে দুধ চাই করেছি। আর দুধ চা দিয়ে ওরা বলেছিল এটা খাবো না, ঠিক আছে আজকে করে দিচ্ছি। আর আমার ওখানে নিচে কিছু কিছু কাটারি ইয়ে টিয়ে সব আছে, গাছ গাছ কাটার সব জিনিস আছে, ওগুলোকে সংগ্রহ করবো। চ দিয়ে দিগা।
সবই রেকর্ড হচ্ছে।
আমি কালকে এখানে মগ ফেলে গেছি।
আজকে চাটা স্পেশাল না, পুরো দুধ দেওয়া, তার মধ্যে পাতা, ভালো লাগবে। দেখো দুধ দিয়ে চাটা খেতেও টেস্টি লাগে বিশাল ভালো।
হ্যাঁ,
দাদা একটু দুধ দিয়ে চাই পছন্দ করে।
আমারও দুধ দেওয়া চা পছন্দ, আমার নর্মাল চা না।
দুধ দেওয়াই ভালো।
আমরা ঘোষের বাড়ি সবসময় থাকি না, আমাদের বাড়িতেই গরুর গাদা।
সেন্টারে দুধ দেয় আট দশ কেজি।
কালকে তাহলে নিয়ে আসতে হবে।
চলে এসো তুমি, চাটা নিয়ে নাও। হ্যাঁ,
বলেছে যে ক্যামেরাটা ধরে ধরে পেছুতে পেছুতে ঘুরে তার একটা ছবি নিয়ে আসবে, ক্যামেরাটা কে ধরে?
ক্যামেরাম্যানের ছবি নিলে আর কে ক্যামেরা ধরবে আবার? হ্যাঁ, ও মাও দারুণ ক্যামেরা করে, যখন একা থাকে পুরো ভিডিওটা করে। হ্যাঁ, আমি যতদিন থাকি, আমি যখন অন্য কোথাও থাকি ওইখানের ভিডিও করি। তোমাকে দেখা যাচ্ছে না, এখান থেকে চা খাবে নাকি? এর ওপরে চাটা দিয়ে
ওই পাঁচের উপর থেকে চড়ে চা খাবো।
খুব ভালো, এরকম দোকানে হয় না।
হুম, দোকানে হয় না তো।
লম্বাতে ধরলি?
হ্যাঁ, লম্বা তো ধরেছি।
এগুলো আবার কাটতে হবে আমাদেরকে। যে কথাগুলো এক্সট্রা বলি সব কথা তো
ওগুলো আমরা ভয়। জায়গাটা দেখো ফাঁকা হয়ে গেল তো। আরে বাবা, দেখো ভিউটা ভালো লাগছে কিন্তু। এই বাড়িগুলো দেখা যেত না আমরা যখন প্রথমে এসেছিলাম। এটা কি গাছ হয়েছে ওদের পাশে? ও ওয়ান্ডারিং জিউ।
কোনটা?
আসো দেখবে এসো।
ও ওইটা
মনে তো হচ্ছে এগুলো ওয়ান্ডারিং জিউ ছিল না এখানে।
জঙ্গলের মধ্যে ছিল বলে
এই দেখো, এটা হচ্ছে তোমার ফুরুষ। বাহ, দেখতে খারাপ লাগছে না। এখানে হচ্ছে জঙ্গলে একটা ওয়ান্ডারিং জিউ হয়ে আছে। এ দেখতে ভালো লাগছে কিন্তু, দারুণ লাগছে।
দেখতে দারুণ সুন্দর লাগছে, হুম,
আমাদেরও একটা ওয়ান্ডারিং জিউয়ের ছোট বাগান করতে হবে।
এটা কলাবতী তো, কলাবতী
এটা সেই কলাবতীগুলো, সেই ভালো কলাবতী।
কামালি, তোমার তোমাকে আমি বলেছিলাম দেবো, সাইকাস পেয়েছো, তার সঙ্গে তুলসী গাছও পেয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, তুলসী গাছ, এটা সব থেকে ভালো জিনিস।
একটা দুটোই পবিত্র গাছ, মানে আমাদের বন্ধুত্ব এর মধ্যেও এর মধ্যে আরো শক্তপোক্ত হয়ে যাবে, গাছের মতো নিবিড় ভালোবাসা হবে।
হ্যাঁ, thank you. তুমি যে মানে এইভাবেই যেন থাকে। একদম একদম খুব ভালো লাগলো, thank you. আর কি বলবো, মানে এটা গিফট মানে করাটা হচ্ছে মন থাকা যায়, বুঝেছো তো? ওই বড় মনের মানুষ না হলে এরকম গিফট কেউ করতে পারে না। এটা হচ্ছে সব থেকে বড় গিফট আমার জন্য আজকের মর্নিং এ।
মর্নিং, আজকে সানডে মর্নিং, আমাদের ফাঁকা ডে, তোমাকে এটা গিফট করে গেলাম।
Thank you, খুব ভালো।
তুমি যত্ন নেবে এবং এটা অনেক বড় করবে।
একদম বড় করে তোমাকে দেখাবো কিন্তু
আর হ্যাঁ, আর তুমি ভালোবাসো, দাদা ভালোবাসে, ওই জন্য আরো আমার গাছ গিফট করবে।
ভীষণ। খুব ভালো লাগলো সত্যি করে। কাছে এইসব জিনিস নিয়ে তুমি থাকো তো, ওই জন্য তুমি এত সুন্দর, এত ভালো।
এত চারা উপহার দেয়, গাছপালা দেয়, যার জন্য আমরা দিতে পারি সবাইকে।
হ্যাঁ, পজিটিভ জিনিস সত্যি, মানে এইটাকে নিয়ে তুমি যতক্ষণ তোমার মন থাকবে, তুমি মানে মানুষের চেনা থেকে আমার মনে হয় এদের সঙ্গে থাকা অনেক এটাই।
হুম হুম, অনেক ভালো।
যে এখানে দাদা নিয়ে কাজ করে দেখি আমার মানে যে মানুষ করে তার খুব শ্রদ্ধা হয়।
হ্যাঁ হ্যাঁ, সত্যি করে যায়। আর সে যে যে মানুষ গাছ নিয়ে থাকে তারা ভীষণ শান্ত এবং ভালো, এই মনটাও কিন্তু ভালো।
আর না, শান্ত এবং ভালো হয় সব ঠিক কথা, কিন্তু কাজে আবার যদি রেগে যায় তাহলে
হ্যাঁ, ও তার তার খারাপ আবার
<laughs>
এই তুমি ধুধরো বীজটা নিয়ে যাও।
বীজটাও নিয়ে যাও, বীজটা নাও, ডাল থেকে না হলেও বীজ নাও একটা।
হ্যাঁ একটা, হ্যাঁ নাও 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 নাও।
হুম, কি পড়লো তোমার?
কি পড়লো?
না, একটা কি ক্লিপ পড়লো।
ক্লিপ করলো আমার
কার?
হয়, কেটে নাও।
নিয়ে নাও।
হুম, যত
হুম,
হ্যাঁ, এইটা দেখবে, এই বীজটা কিন্তু ওখানেই শুকাবে, এটা তুলবে না,
হ্যাঁ, না,
হুম,
ঠিক আছে? ওটা শুকিয়ে গেলে তখন তুমি এটা ইয়ে করবে।
ভালো।
এই তো আমাদের গাছ দিলেন।
হ্যাঁ,
ও এইটা, হ্যাঁ এই গাছটা ভীষণ ভালো গাছ গো, এটাকে ধুধরো গাছ বলে, তুমিও জানো, এটা সবাই জানে, নর্মাল গাছ একটা।
এই যে কিন্তু ফুলটা নর্মাল নয়, ফুলটা কিন্তু
এটা ভীষণ ভালো ফুলটা।
এটা তিন ডবল মানে ট্রিপল এটা না,
একদম দুর্দান্ত দেখতে,
হ্যাঁ হ্যাঁ, না সিঙ্গেল নয় কিন্তু,
সিঙ্গেল নয়, বুঝতে পেরেছি।
মানে মুখটা থেকে একটু বেরিয়েছে,
আর অনেকটা বড়, অনেকটা
হ্যাঁ,
হুম, অনেকটা বড় আর দেখতে দারুণ সুন্দর,
বড়। আর এই ফলটা শুকিয়ে নিয়ে তুমি এর বীজটা পেয়ে যাবে, তুমি অনেকগুলোই এইটা থেকে আবার হবে দেখবে।
হুম,
আবার হয়ে যাবে।
হুম।
ঠিক আছে। হ্যাঁ, ওইদিকে ডালটা নাও।
হ্যাঁ, এই আর কিছুদিন আগে কেটে ফেলে দিল গো, কত ডাল দিয়েছে, মানে চার পাঁচটা ডাল কেটে।
ইস,
অনেকটা কাটতে হয় তো, তাহলেই তো ভালো হয়।
অনেক কাটতে নাহলে ঝাঁকড়া হয়ে যায়। তুমি এক কাজ করো না, আমার এই এইটাই নিয়ে নাও,
হুম, ওইটাও নিয়ে নাও, হ্যাঁ, হাতের কাছেরটা নিয়ে নাও।
দেবো, ভেঙে দেবো?
ওরম করে ভেঙো না, পুরোনার দিয়ে কাটতে হয়।
হ্যাঁ
উল্টো পাল্টা কাটলে চোখটা সরিয়ে আঠা পড়বে কিন্তু।
আঠা পড়বে, এই পাতা টানলেই আঠা পড়ে এটা।
জানি প্রচুর আঠা এটার, দেখে কষ্ট লাগে অনেক সময়, কিন্তু কিছু করার নেই না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ টানো, এবার কেটে নাও। হ্যাঁ দারুণ পেয়ে গেছো।
বাস,
গাছটা আমাদের মানে
এটা তুমি লাগিয়েও দিয়ে আমাকে ফটো পাঠিও।
হ্যাঁ ফুল হবে তো, কুড়ি আছে নাকি ওটায়
হ্যাঁ না কুড়ি, হ্যাঁ মনে হচ্ছে না, নেই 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 নেই, হবে।
মনে হচ্ছে? না নেই, ঠিক আছে, হবে হবে তাড়াতাড়ি।
এই বীজ আছে কিন্তু, হ্যাঁ বীজটা রেখে দিও, এই দুটো বীজ।
হ্যাঁ
ওই দেখো, এটাই প্রথম দেখলাম কাঠচাপার এরকম
হ্যাঁ এই গাছটা প্রচুর বীজ হয় জানো তো,
হ্যাঁ
একটু অ্যাডেনিয়ামের মতো বীজ হয়েছে।
যেহেতু ফুলগুলো তোলা হয় না। হ্যাঁ হ্যাঁ এই বীজটা রেখে দেবে, এটা থেকে তোমার আবার একটা গাছ হবে।
হ্যাঁ একটা গাছ হবে, বাহ দারুণ পেয়ে গেলে, গিফট ডবল গিফট তিনটে। ঠিক আছে আসছি।
গাছ দেওয়া নেওয়া, হ্যাঁ ভীষণ ভালো জিনিস
হ্যাঁ
গাছ দিয়ে দেওয়া হলো।
কিন্তু আজকে দিনটা খুব ভালো কাটবে।
আর এইটা আমাদের ইয়েতে থাকবে টাইটেলে, গাছ দেওয়া নেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, টাটা, বাই।
হুম হুম। কামরাঙা খাওয়া হচ্ছে, বিশাল মিষ্টি হয়েছে নাকি? মানে প্রথম এক বছরের গাছের কামরাঙা হয়, হয়ে আবার ঝরে পড়েও যায়।
হ্যাঁ
খায়ও না একটা, খাও না তুমি, এ প্রথম খাচ্ছ?
না আর একদিন হয়েছে, তুই ছিলি না।
আরেকদিন খেয়েছো? ও হ্যাঁ, আমি দেখিনি তোমায় কামরাঙা খেতে, এত কামরাঙা হয়।
পেঁপে আর কামরাঙা খেলাম যে ভিডিওটা দেওয়া হয়নি,
ও দেওয়াওনি তো তাহলে।
এটাও তো দিবি কিনা আমার সন্দেহ আছে।
কেন এটা দিয়ে দেবো তো, এটা বড় ভিডিও হচ্ছে তো।
তো হলো কোনো কাজ। হুম
দাও ওকে খেতে দাও। ঠিক আছে আমি চান করে আসছি, হ্যাঁ দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ
হুম
নিচে যাচ্ছি, তেজপাতা গাছ এনেছি, কালকে রাত্রিরে কিনে এনেছি, আজকে মাটিতে বসিয়ে দিই, তার কারণ বৃষ্টি হচ্ছে, গাছটা বেঁচে যাবে আমাদের।
চলো। হুম ওটা কিন্তু একটা শার্ট টাইপের হয়েছে দেখো। হ্যাঁ ওটাকে একটা জায়গায় রেখে দাও, ওটাকে বেঁধে দাও, নাহলে বারবার পড়ে যাচ্ছে, এত বড় হয়ে যেত এতদিনে। আর ওই দিকেরগুলোকে বাঁধতে হবে না, ওরা নিজেরাই বড় হচ্ছে। নাও দাও। ও আজকে তাহলে ওই খাবারগুলো একটাতেই খেয়ে নেবো। কেটে দাও, কেটে দাও একটু আগে থেকে। আমরা কলাই পাতায় খাই তো প্রচণ্ড, না? ফেলো না ওখানে, ফেলো না।
আর এই নিচেগুলো কাটবো,
এটা কাটবো, এটা কাটবো, এটা কাটবো, এটা কাটবো।
হ্যাঁ না, এবার ওকে দেখা, ঠিক আছে, ও কাটছে, ওকে দেখা।
হুম দেখো, আস্তে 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 করে, আস্তে ধরো, আস্তে ধরো, এই কটা ছাড়ো। হ্যাঁ, এত আটা বেরোয় না, আমার কষ্ট হয় দেখে। ছেড়ে দাও, আর কেটো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটিতে যতটা দেওয়া হয়েছে, মাটি
গলাটা কেটে দিলে মনে হচ্ছে। হ্যাঁ, দেখিয়ে দাও এবার।
জিজ্ঞাসা করলাম যে আপনি কে হন এবারে? যে সাড়া দিল না, হেলমেটটা খুললো। যে তারপর আমি যে আমি জানলাম যে ওর আগে আমায় কথা বলতে হবে, নাহলে আমি হেরে যাবো। তখন আমি কি বললাম যে দিদি আপনার কে হয়? বললো আমি তো তোমার জানি। বলছি, ও, আমি তো জানি না। তাই ঠিক আছে, তা থাকেন না? বললো না আমি এখানে থাকি না, আমি কালকে বাড়ি। এই হ্যাঁ, এই যে এই অবধি কথা হয়েছে।
চাকরির জায়গায় থাকি।
আমি দেখে ভাবলাম যে পুলিশের চাকরি করে, মানে বিরাট, না এমনি পুলিশের চাকরি করে, কোনো থানায় হয়তো ডিপার্টমেন্টে আছে, ভালো বড় অফিসার, এরকম একটা কিছু আমি ভেবেছিলাম।
মিলিটারি টিলিটারি চাকরি করে। বাবাকে বললে বাবা পুরো বুক ফুলে যাবে।
কিন্তু তারপর যখন জানতে পারলাম আজকে দিদির মুখে যখন শুনলাম
এটাও ইঞ্জিনিয়ারিং, এটাও ইঞ্জিনিয়ার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বলো?
যে আজকে দিদির মুখে যখন শুনলাম যে না চলে আসে কাজ করে চাকরি করে, তখন ব্যাপারটা বুঝতে পারলাম যে জিনিসটাই।
হ্যাঁ,
কিন্তু এর আগে আমি ভেবেছিলাম পুলিশের চাকরি।
পুলিশের চাকরি পেয়েছিলেন কিন্তু করেননি।
ও, পুলিশের চাকরি করার মতন যোগ্যতা নেই।
হুম হুম
বললো উনি পুলিশের চাকরি ওরকম কোনো মানসিকতা তো নয়,
হুম।
না
পারবে না, ওই জন্য পুলিশের চাকরি করেনি। ওর যা যেরকম হাইট চেহারা, পুলিশের চান্স পেয়ে গেছিল।
না, পুলিশের চান্স পাওয়া তো খুবই
পুলিশের চাকরি নিজেই করেনি, অন্য চাকরির চেষ্টা করেছে, নিয়ে এখন
কলিয়ারি তো একটা বড় পজিশনে আছে, খুবই বড় পজিশন।
বড় পজিশন।
ঠিক আছে।
হুম।
মেজাজটা দেখে মনে হলো খুব ঠান্ডা, তবে মুখ দেখলে মনে হবে যে খুব রাগী মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, মুখ দেখলে তো বিশাল রাগি মানে, ওটাই তো ধোকা খেয়ে যাবে।
মুখটা দেখলেই মনে হবে যে খুবই রাগী মানুষ, কিন্তু আমি কথা শুনে বা কথা বলে যেটা বুঝলাম যে না মানুষটা ঠান্ডা।
ভেতরটা পুরো নরম। হুম।
মানুষ তো খায় না, ও কাউকে বকতে পারে না, ছেলে মেয়ে কাউকে বকেনি, জীবনে কেউ ছেলে মেয়ে বাবার কাছে বকুনি খায় না, যা খেয়েছে আমার কাছে।
জীবনে বকিনি কাউকে।
এটা একটা ভালো জিনিস করলাম।
হ্যাঁ, এটা হেভি।
ও বাবা টাটা। গাছ নিতে
তো আমি যাচ্ছি, আমরা এখন সবাই যাচ্ছি ঠাকুর দেখতে। আজকে তো গণেশ পুজো, তো ছেলে মেয়ে শিবা সব যাচ্ছি। এখানে আনন্দমেলার ওখানে যে গণেশ পুজোটা হয় ওটাতেই যাব। আর তার আগে হাঁটতে হাঁটতে যাই।
রাস্তায় যে কটা দেখতে পাবো।
গণেশ পুজো অত হয় না যে কটা
আমরা গণেশ পুজো কোনোবার বেরোয়নি দেখতে, এ প্রথম ফার্স্ট টাইম বেরোচ্ছি।
থেকেছি কোথায় আমরা।
হ্যাঁ, মানে দুর্গা ঠাকুর দেখতে যেমন বেরো হয় মানুষে, তেমনি তো তেমনভাবে বেরোয়নি।
দুর্গা পুজোয় তো মোটামুটি হয়তো আমাদের হবে না থাকা এখানে।
হুম
তো গণেশ ঠাকুর গণেশ পুজোটা ওখানে দেখিয়ে আসি। মানে আমার যা
হুম। আর আজ ওয়েদারটা ভালো হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড গরম ছিল।
প্রচণ্ড গরম ছিল, যখন আমি পুজোর জন্য ফুল তুলতে উঠেছিলাম তখন তো মারাত্মক গরম।
আমি রীতিমতো পড়ে গিয়েছিলাম লাস্ট, মানে ধরধর করে বালতি বালতি ঘাম।
হুম, দেখি এটা তুই ফোন ইয়ে করে নিলি?
হুম, এই গাছগুলোকে দেখো, এইখানে রাখলে বলছি একটু ভালো লাগবে না, ধারে ধারে রেখে দিলে।
হুম হুম।
এইখানে রাখা, এখানটা একটা কিছু একটা গাছ রাখো সিঙ্গেল।
আর এই এই না না এইখানে এইখানে তো এটা তো ইয়ে করবো, এটা এটা এরকম থাকবে না,
ও তার জন্যই না আমি
এই ঠিক করবো, অন্যরকম করবো।
চলে আয়।
দাঁড়া বাবু আসো।
হুম, মা এখন হাতে নিয়ে আছে যে হাসনু হানা আমাদের বাড়ির, খুবই ছোট তার জন্য ফোকাসে আসছে না। এইটার দারুণ গন্ধ, কিন্তু একটাই মানে ভয় ভয় সে হাসনুহানা গাছের মানে ফুলের গন্ধ শুকলে সাপ চলে আসে। আর প্রচুর সাপ এসছে, এসেছে আর গেছে। আর বাবা যদি শোনে যে হাসনুহানা গাছের ফুলের গন্ধ শুকে সাপ আসে, বাবা পুরো বলবে এই গাছটাকে রাখা যাবে না বাড়িতে, কোনো মতে রাখা যাবে না।
বললি না ওকে সবে তো শিবাকে ভয় ধরায়। আমি সব গ্রামের মানুষ, সাপ টাপকে কোন ডোন্ট পরোয়া, এলে শুধু জাম মারবো ওখানে।
তুমিও সাপে প্রচুর ভয় পাও।
সাড়ে নটার সময় আমরা বেরিয়েছি একটু গণেশ ঠাকুর দেখতে। তো এখানে আমাদের প্রিয় পুলিশ লাইনের পাশে যে গাছ নিয়ে বসেন ওনার থেকে অনেকগুলো গাছ নিলাম। তেজপাতা নিলাম, দু রকমের কাগজ ফুল নিলাম, আর একটা হলুদ করবি নিলাম। আমাদের এদিকে এলে গাছ না নিয়ে আমরা যাই না, আর খুব ভালো লোক ইনি, এনার থেকে গাছ নেবেন সবাই। না রঙ্গন আছে, রঙ্গন দিও না। না ওগুলো আছে, সব আছে আমাদের। এই কটাই দাও, এই কটাই দাও।
দেখিয়ে দিলাম আপনাদের। বাড়ি বসে বসে আপনারা ঠাকুর দেখে নিলেন, আমরা ঘুরে ঘুরে ঠাকুর দেখে বাড়ি চলে এলাম।
আর সাথে করে এটা, এই গাছ নিয়ে পছন্দের অনেক কটা গাছ।
সাথে করে নিয়ে এলাম পছন্দের গাছ। এটা একটা ছবি তুলুন।
হুম, টাটা।